আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। সকাল বিকালের নাস্তা হিসাবে একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি এই রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর একবার খেলে তো ইনশাল্লাহ ফিদা, তো যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। আর খুবই ঝটপটভাবে তৈরি করে নিতে পারো, তবে আগে থেকে প্ল্যান করতে হবে যে আমি এই নাস্তাটা তৈরি করব। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে এই মজার নাস্তা। এখানে আমি হাফ কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে আমরা আতপ চাল, যাকে বলি আমরা অনেক সময় কাঁচা চাল। তো দেখো এই হাফ কাপ হাফ কাপ করে নিয়ে মোট এক কাপ পরিমাণ আমি পানিতে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে ছয় ঘন্টা মতো। তো যতটা সময় বেশি ধরে তোমরা ভেজাবে এই নাস্তাটা ততটাই বেশি সুন্দর হবে। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নেবার পালা। তো শিলপাটাতেও কিন্তু মিহি করে পেস্ট করে নিতে পারো। তো আমি কিন্তু খুব সহজেই ঝটপট করার জন্য কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো একদম কিন্তু তিরিশ সেকেন্ডে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, যে কারণে কিন্তু ব্লেন্ডটা খুবই সুন্দর স্মুদি হয়েছে। তো তারপর একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এরপর জাস্ট হাফ কাপ পরিমাণ আমি পানি মিশিয়ে নিচ্ছি। যেহেতু একটু পাতলা করতে হবে, যখন ব্লেন্ড করেছিলাম তখন কিন্তু হাফ কাপ পানি নিয়েছিলাম আর পরবর্তীতে হাফ কাপ দিয়েছি। তারপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ আর এক চা চামচের ছয় ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়েছি। পরে দেখো আবার এই যে হাফ কাপ পানিটা দিয়ে নিয়েছি। মোট এক কাপ পরিমাণ পানিতে কিন্তু আমি এই ব্যাটারটা তৈরি করেছি। তো ব্যাটারটা দেখে কিন্তু বুঝতে পারবে যে কতটা পাতলা হবে। আমরা যেমন চিতই পিঠা তৈরি করি, সেই চিতই পিঠার চেয়ে একটু পাতলা হবে, তবে খুব বেশি পাতলা করতে যেও না। তো এই নাস্তাটা খাওয়ার জন্য একটা ভর্তা তৈরি করব। এখানে আমি রসুন, পেঁয়াজ আর মরিচ নিয়ে নিয়েছি, শুকনা মরিচ। তো যে যেমন খেতে পছন্দ করো মরিচটা কম বেশি করে নিতে পারো। তো আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। তো অবশ্যই এটা কিন্তু ভেজে নিতে হবে। আর এই ভর্তাটা দিয়ে যখন এই নাস্তাটা খাবে অবশ্যই আমার কথা মনে পড়বে যে এই নাস্তাটা কতটা মজার হয়েছে। তারপর দিয়ে দিয়েছি এখানে কালিজিরা। কালিজিরাটা অবশ্যই দেবে, আর কালিজিরাটা তো সবাই জানে যে এর ভেতর কতটা পুষ্টিগুণ রয়েছে। তো হালকাভাবে জাস্ট ভেজে নিতে হবে। তারপর দেখো আমি এটাকে ব্লেন্ড করে ভর্তা করে নিয়েছি। আর এই ভর্তাটা দিয়েই কিন্তু নাস্তাটা মজার লাগে। তো আলাদা করে রেখে দিচ্ছি, এরপর নাস্তাটা তৈরি করে নিচ্ছি। তো বাড়িতে দোসা যেমন তৈরি করে ঠিক সেভাবে, অথবা চিতই পিঠা যেভাবে তৈরি করে তার চেয়ে পাতলা একটা বেটার করে হালকাভাবে নিয়েছি আর একটু ঢাকা দিয়ে দিয়েছি তিরিশ সেকেন্ড মতো। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি ফ্রাই প্যানে তৈরি করেছি এ কারণে খুব সুন্দর করে উঠে গেছে। আর নিচটা এতটা সুন্দর সাদা হয়েছে, আর এই পিঠাটা খেতে এতটাই মজার যে দুটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। আর এক কাপ পরিমাণ এই যে চাউল দিয়েই তোমরা কিন্তু অন্তত পরিবারের তিন থেকে চারজনার খুব সুন্দরভাবে নাস্তা তৈরি হয়ে যাবে।
তো দেখো এই নাস্তাটা আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। আমি মাঝে মাঝে সকালবেলা এই নাস্তাটা সবার জন্য তৈরি করে দিই। আর যখন এই যে ঠান্ডা জ্বর হয়, এই ঠান্ডা জ্বরের সময় যখন মুখে রুচি থাকে না, তখন এভাবে যদি বাড়ির সবাইকে তৈরি করে দাও তাহলে কিন্তু খুব সহজে মুখে রুচিটা ফিরে আসে আর খেতে ভালো লাগে আর পেটও ভরে। তো বন্ধুরা এই ভর্তা দিয়ে নাস্তাটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে। আশা করি তোমরা এভাবে তৈরি করবে, দেখবে সবাই খুবই পছন্দ করবে। আর দেখো খুব সুন্দর জালি জালি হয়েছে, আর এটা একদম রুটি পিঠার মতো। অনেকে কিন্তু জালি পিঠা তৈরি করে বা ছিটা পিঠা, সেই রকমই কিন্তু তৈরি হয়েছে আর খেতেও কিন্তু সেই রকম। তো বন্ধুরা এই পিঠাটা কিন্তু বাঙালিদের কাছে অনেক পছন্দের। যদি একবার ট্রাই করো তাহলে দেখবে পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখে তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও সে পর্যন্ত আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।